Dream bigger, তোমার স্বপ্ন হবে বড়। আজকে আমরা গ্রামের মানুষ, আমরা স্বপ্ন কম ছোট দেখি। আমাদের পায়ের মধ্যে একটা শিকল লাগানো আছে। একবার একটা বাবা ছেলেকে নিয়ে চিড়িয়াখানা গেল। চিড়িয়াখানা যাওয়ার পর বাবা ছেলে দেখলো চিড়িয়াখানায় বড় বড় হাতি, তার পায়ে চিকন শিকল লাগানো আছে। ছোট ছোট হাতি, তার পায়ে চিকন শিকল লাগানো আছে। ছোট ছোট হাতিগুলো শিকলটা ছেঁড়ার চেষ্টা করছে, আর বড় হাতি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তো ছেলে বাবাকে জিজ্ঞেস, আচ্ছা বাবা বলো তো, এই যে বড় বড় হাতিগুলো, এই হাতিগুলো শিকলটা টান দিলে তো শিকলটা ছিঁড়ে যায়, কিন্তু তারা দাঁড়িয়ে আছে কেন? তখন বাবা বলে, ঠিক আছে আমি একটু কেয়ারটেকারকে জিজ্ঞেস করি। পরে কেয়ারটেকারকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা বলেন তো ছোট ছোট হাতিগুলো শিকলটা ছেঁড়ার চেষ্টা করছে আর বড় হাতিটা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, কারণ কি? তখন বলল যে বড় হাতিগুলো যখন ছোট ছিল তাদের পায়ে শিকলটা লাগানো হয়েছিল, তখন ছোট ছোট হাতির মতো তারা ছেঁড়ার চেষ্টা করেছে, কিন্তু তারা ছেড়তে পারেনি। তখন তাদের মাথায় সেট হয়ে আছে, যেহেতু আমি তখন ছিঁড়তে পারিনি, এখনো আমার দ্বারা এটা ছেঁড়া সম্ভব না। তোমরা যারা এখানে আছো, তোমাদের বোন চেষ্টা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য, ঢাকা মেডিকেলে ভর্তি হওয়ার জন্য, বুয়েটে ভর্তি হওয়ার জন্য, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য, কিন্তু তারা পারে নাই। তোমার মাথার মধ্যে সেট হয়েছে, তারা যেহেতু পারে নাই, সুতরাং আমরাও পারবো না, আমাদের দ্বারা হবে না। তোমাকে স্বপ্ন দেখতে হবে বড়, স্বপ্ন দেখতে হবে বড়। স্বপ্ন যখন দেখবা তখন পিছনের দিকে তাকাবা না। উনিশশো পঁয়ত্রিশ সাল শ্রীলঙ্কার একজন বস্তির ছেলে, তার নাম হচ্ছে রানা। রানা একবার একটা চা দোকানে বসে আছেন। তখন চা দোকানে মুরব্বীরা আলোচনা করছেন, আমাদের দেশটা রসাতলে গেল শুধুমাত্র ভালো নেতৃত্বের অভাবে। যদি আমাদের প্রেসিডেন্টটা ভালো হতো তাহলে আমাদের দেশটা সুন্দর হতো। তখন রানা তার মাথায় ঢুকলো যে আমাদের দেশকে যদি রক্ষা করতে হয় তাহলে আমাকে প্রেসিডেন্ট হইতে হবে। তখন তার বাবা ছিল না, সে গিয়ে তার মাকে বলে, মা, তার বাবা ছিল না, সে গিয়ে তার মামার কাছে থাকতো। মামাকে গিয়ে বলে, মামা আমি প্রেসিডেন্ট হতে চাই। মামা বলো, তুমি যদি প্রেসিডেন্ট হতে চাও তাহলে তোমাকে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করা ছাড়া তুমি প্রেসিডেন্ট হতে পারবে না। বলে তাহলে আমাকে কি করতে? বলে তাহলে তোমাকে স্কুলে ভর্তি হতে হবে। তখন তার বস্তির পাশে একটা স্কুল, খ্রিস্টান মিশনারি স্কুল ছিল। সে খ্রিস্টান মিশনারি স্কুলে সে গেল, গিয়ে বলে স্যার আমি ভর্তি হতে চাই। বলে তোমার নাম কি? বলে আমার নাম রানা, রানা সিংহে। বললো যে আমাদের একটা খ্রিস্টান মিশনারি স্কুল, এখানে শুধু খ্রিস্টান শিক্ষার্থীরা পড়বে, তুমি তো ভর্তি হতে পারবে না, তুমি তো বৌদ্ধ। বললেন না স্যার আমাকে ভর্তি হতে। বলে তুমি কেন ভর্তি হতে চাও? বলে স্যার আমি বাংলা আমি শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হতে চাই। তখন তাদের তার আগ্রহের কারণে পরবর্তী তাকে ভর্তি নেয়। ভর্তি নেওয়ার পর রানা এমন ভাবে পড়াশোনা করেছে, পরবর্তী স্কুলে ফার্স্ট হয়েছে, কলম্বো বিশ্ববিদ্যালয়ে পড়েছে, কলম্বো বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হয়েছে, অক্সফোর্ডে পড়েছে, অক্সফোর্ডে ফার্স্ট হয়েছে। সেই অক্সফোর্ড থেকে পড়াশোনা শেষ করে এসে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হয়েছে, third president of Sri Lanka Rana Singhe প্রেমাদাসার কথা বলছি।
সে রানা সিনে প্রেমাদাসা, সে বড় স্বপ্ন দেখেছে একটা বস্তিতে থেকে। তাহলে তুমি পাবনার মতো এত সুন্দর জেলাতে থেকে তুমি কেন বড় স্বপ্ন দেখবা না? তোমাকে বড় স্বপ্ন দেখতে হবে। আমি কিছুদিন আগে ইন্দোনেশিয়া গিয়েছিলাম, ইন্দোনেশিয়া জাকার্তা। তোমরা আমেরিকার president Barack Obama, Barack Obama ছিল আফ্রো আমেরিকান বংশোদ্ভূত একমাত্র আমেরিকার প্রেসিডেন্ট। পঁয়তাল্লিশ বছর বয়সে প্রেসিডেন্ট হয়েছে। বারাক ওবামার বাবা ছিলেন সিনিয়র বারাক ওবামা, তিনি ছিলেন কেনিয়ান নাগরিক। তিনি স্কলারশিপ পেয়ে আমেরিকা হাওয়াই দ্বীপপুঞ্জ, প্রশান্ত মহাসাগরের একটা দ্বীপপুঞ্জ হাওয়াই, হুনুলুলু রাজধানী, সেটা তখন প্রদেশ ছিল না, সর্বশেষ প্রদেশ হয়েছে হাওয়াই, পঞ্চাশতম প্রদেশ। সে হাওয়াই প্রদেশে হুনুলুলুতে পড়াশোনা করেছেন, হুনুলুলু ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। সেখানে তার বারাক ওবামা মায়ের সাথে দেখা হয়, মায়ের সাথে বিবাহ হয়। পরবর্তীতে বারাক ওবামা হয় দুই বছরের মাথায় বারাক ওবামা মা জানতে পারলো যে তার আগে কেনিয়াতে তার একটা বউ আছে, পরে তাকে ডিভোর্স দিয়ে দেয়। ডিভোর্স দেওয়ার পর বারাক ওবামার মা পরে এক ইন্দোনেশিয়ান ছেলেকে বিয়ে করে ইন্দোনেশিয়া চলে আসে। ইন্দোনেশিয়া আসার পরে ইন্দোনেশিয়ার জাকার্তা এসকে একটা স্কুল আছে, সেই স্কুলে ভর্তি করা বারাক ওবামাকে। প্রথম দিন স্কুলের শিক্ষক বলল, তোমরা তোমাদের স্বপ্নটা লেখো, সবচেয়ে বড় স্বপ্নটা লেখো, কারণ মানুষ তার স্বপ্নের আয়তন যত বড়, মানুষের স্বপ্ন তত বড়, তুমি স্বপ্নটা লিখো। বারাক ওবামা তার স্কুলের ম্যাডামকে জিজ্ঞেস করলো, ম্যাডাম পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি কে বর্তমানে? তিনি বলে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট। তখন সে লেখলে, I want to be a president of America, আমি আমেরিকার প্রেসিডেন্ট হতে চাই। পরবর্তীতে আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার জন্য সে যা কিছু ছিল প্রত্যেকটি কাজ করেছে। সে জানে রাজনীতিবিদ হওয়ার জন্য লিগেল প্রফেশন লাগবে, সেজন্য ল প্রফেশনে ভর্তি হয়েছে, আইনজীবী হয়েছে, মেয়র হয়েছে, পরবর্তী আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে। বারাক ওবামা যদি পারে, রানা সিংহে প্রেমাদাসা যদি পারে, তাহলে তোমরা কেন পারবা না? তোমাদেরকে বড় স্বপ্ন দেখতে হবে। তৃতীয়, বি ইন্ডাস্ট্রিয়াস, তোমাকে পরিশ্রম করতে হবে। ও মনে রাখবা, পরিশ্রম তার পরিশ্রমকে কখনো খালি হাতে ফেরায় না। একবার একজন বৃদ্ধ মহিলা একটা কলস নিয়ে যাচ্ছে, পানি থেকে পানি নিয়ে তার তার যে শাড়ির যে আঁচল, আঁচল দিয়ে পানিটাকে মুড়িয়ে নিয়ে যাচ্ছে। একটা ছেলে ভাবছে, ইস আমি যদি এই কলসের মতো হতে পারতাম তাহলে আমাকে কোলে নিত, তারপরে আমাকে এভাবে আঁচল দিয়ে আমাকে ঘুরিয়ে রাখতো।
তখন সেই পাতিল বলে, সে কলস বলে, আমি তো একটা মাটির দলা ছিলাম, আমাকে মাটির দলাকে আমাকে চিবিয়ে, আমাকে আগুনে ফেলে, আমাকে অবয়ব দিয়ে আমাকে কলস বানানো হয়েছে, আমাকে আগুনে রাখা হয়েছে, আগুন থেকে উঠিয়ে আমাকে তিরিশ দিন রোদে রাখা হয়েছে, রোদে রাখার পর তারপরে আমাকে বাজারে নেওয়া হয়েছে, বাজারে নেওয়ার পরে যিনি আমাকে কিনতে গিয়েছেন তিনি টকটক করে আমাকে দেখেছেন আমি মজবুত কিনা। যখন মজবুত হয়েছে তখন এনে আমাকে আজকে সম্মানিত করা হচ্ছে। তো সুতরাং তুমি যদি তোমাকে নিজেকে না জ্বালাও, নিজেকে না পোড়াও, তাহলে তুমি কখনো সম্মানিত হতে পারবা না। আমরা সবসময় বলি যে আত্মাকদিরুল লা ইয়ারুদু, তকদির কখনো পরিবর্তন হয় না। আমরা শুধু হাদিসটা পড়ি, কিন্তু আল্লাহ রাসূল বলেছেন মান জাদ্দা ওয়াজাদা, মানুষ যা চাইবে সে তা পাইবে। তুমি যতটুকু চাইবা ততটুকু পারবা। আল্লাহ তাআলা কোন বলছে ওয়াল্লাইসা লিল ইনসানু ইল্লা মা সা, মানুষ ততটুকুই পাবে যতটুকু সে চায়। তো সুতরাং তুমি তোমার চাওয়ারটা সর্বোচ্চ করতে হবে, নিজেকে পাতিলের মতো পোড়াইতে হবে, নিজেকে কষ্ট দিতে হবে। সেটা যদি দিতে পারো তাহলে তুমি সেভাবে সম্মানিত হবা। সর্বশেষ যেটি বলেছেন সেটি হচ্ছে রিড বুক, বই পড়তে হবে, বই পড়তে হবে। উপমহাদেশ সেরা কবি, আমরা এখন বর্তমানে বই পড়ি কিন্তু ফেসবুক পড়ি, বই পড়ি না, ঠিক কি না? ফেসবুকের লোগোটা দেখছো এভাবে মাথা নিচে, যারা শুধু ফেসবুক এখন পড়বা তোমাদের মাথার নিচে থাকবে, কখনো উপরে উঠবে না। এই জন্য ফেসবুকে পড়া যাবে না, তোমাকে বই পড়তে হবে। আমি আর কথা বাড়াবো না। আমার মনে আছে আমি দুই হাজার চোদ্দ সালে ভারতের মধ্যপ্রদেশ ইন্দোরে, মধ্যপ্রদেশের রাজধানী ইন্দোরে গিয়েছিলাম একটা সাউথ এশিয়ান ডিবেট কম্পিটিশন অংশগ্রহণ করার জন্য। আসার পথে একটি মুম্বাই, মুম্বাইতে আমাদের ট্রানজিট ছিল, মুম্বাইতে একটা চিড়িয়াখানা দেখতে পেলাম, ডারউইন চিড়িয়াখানা। সে চিড়িয়াখানার মধ্যে দেখাচ্ছে কিভাবে পাথর দিয়ে কিভাবে বানর ধরা হয় সে প্রক্রিয়া দেখাচ্ছে। দেখলাম একটা খাঁচা, খাঁচার মধ্যে একটা ছোট ছিদ্র রাখা হয়েছে, ভিতরে কিছু বাদাম রাখা হয়েছে। বানর আবার বাদাম খুব পছন্দ করে, কলা খুব পছন্দ করে। সে কলা এবং বাদামটা নেওয়ার জন্য ভিতরে হাতটা দেয়, হাতটা সে বের করতে পারে না। কারণ কি, তার হাতে বাদামটা নেওয়ার কারণে হাতটা বড় হয়ে যায়। সে চাইলে এখান থেকে বের হতে পারে। কিভাবে? বাদামটা ছেড়ে দিলে কিন্তু সে বাদামের লালসা ছাড়ে না। তোমাদের জীবনে অনেক বাদাম আছে। আড্ডা is the one kinds of বাদাম, Facebook is the one kinds of বাদাম, gaming is the one kinds of বাদাম। বাদামের লালসা যদি তোমরা না ছাড়তে পারো তাহলে তোমরা বানরের মতো খাঁচার মধ্যে বন্দী হয়ে যাবা। এপিজে আবুল কালাম বলেছে, প্রজাপতির পিছনে ঘুরিও না, ফুলের চাষ করো, প্রজাপতি তোমার পিছনে ঘুরবে। তো সুতরাং সে ফুলের চাষ করো। আজকে তুমি আড্ডা না দিলে, ফেসবুক ব্যবহার না করলে তোমার বন্ধুরা বলবে আনসোশ্যাল, অসামাজিক। বন্ধুদেরকে ছেড়ে দাও। এপিজে আব্দুল কালাম আরেকটি কথা বলেছিলাম, আমি একটি কাঠ বিড়ালি পুষেছিলাম, বড় হওয়ার পর চলে গেল। আমি একটি পাখি পুষলাম, বড় হওয়ার পর চলে গেল। পরবর্তী আমি একটা গাছ রোপণ করলাম, দেখি পাখি এবং কাঠবিড়ালি দুটি আবার ফিরে আসছে।
তো সুতরাং তোমরা সে কেরিয়ারের গাছ রোপণ করো। কেরিয়ারের গাছ যদি রোপণ করতে পারো, দেখবা যে সবকিছু তোমার কাছে ফিরে আসবে। আমি আমার কথা শেষ করব। আমি সর্বশেষ আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা, আমার জীবনের সবচেয়ে বেশি দাগ কেটেছে, আমি এটি না বলে পারি না, এখানে অভিভাবকরা আছেন অনেকে, আমি এটি না বলে পারি না, আমার জীবনের সবচেয়ে বেশি দাগ কেটেছে।